হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক। তো আজ আপনাদের দেখাবো রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে 100% কটনের মধ্যে Anarkali collection, one piece Anarkali collection, Anarkali স্টাইলে করা আছে। খুব সুন্দর করে যে আনারকলি ডিজাইন করা আছে, আনারকলি এখানে খুব সুন্দর করে। এটার কালার হচ্ছে আকাশি কালার, কালার হচ্ছে আকাশি কালার। আকাশি কালারের উপরে এখানে খুব সুন্দর করে একটা কাপড় দিয়ে ডিজাইন করা আছে, যে এখানে ফিতা দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, যে বাঁধার সিস্টেম, এটা আপনারা ফিটিং করতে পারবেন। এটা সাইজ 36 থেকে 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত হচ্ছে এটার সাইজ পড়বে। এখানে খুব সুন্দর করে হচ্ছে এই যে এখানে ডিজাইন দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, কোমরের এখানে খুব সুন্দর করে কুচি করা আছে। আর নিচে ঘের কিন্তু অনেক বিশাল, নিচে ঘের কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল ঘের আছে, অনেক বিশাল ঘের আছে। আপনারা হচ্ছে প্রেগনেন্ট আপুরা ইউজ করতে পারবেন। আবার হচ্ছে কম দামে যেহেতু দেওয়া হচ্ছে, একদম রিজনেবল প্রাইজে দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু একদম কম দামে আনারকলি ডিজাইনটা নিতে পারবেন। আনারকলি ডিজাইনটা আপনারা একদম কম দামে নিতে পারবেন, মাত্র মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা করে আপনারা এত সুন্দর একটা আনারকলি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আনারকলি কালেকশন মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনারা হচ্ছে খুচরা নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা যে কোনো জায়গা থেকে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো এত কম দামে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। উরাধুরা দামে, উরাধুরা দামে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে এত কম দামে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো যার লাগবে চটজলদি করে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।